और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो,
শুক্রবার বারোই জানুয়ারি সাত সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর লেকটাউনের বাড়িতে পৌঁছে যান ইডির অফিসাররা। আর বাড়ির ভিতরে ঢুকতে গিয়েই স্থানীয় পুলিশ কর্মীর উদ্দেশ্যে ইডি অফিসারের নির্দেশ, বেশি অ্যাক্টিং করলে চড়িয়ে দিও। এরপরই অবশ্য ভিতরে ঢুকে যান ইডির অফিসাররা। একবার আপনাদেরকে ভিডিওটা দেখাই।
অ্যাক্টিং है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो, और ज्यादा एक्टिंग है झापड़ मारो।
এই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পুর নিয়োগ দুর্নীতির তদন্ত করতে শুক্রবার সাত সকালবেলা দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছন ইডির অফিসাররা। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কিন্তু এক্ষেত্রেও স্থানীয় থানায় আগে থেকে এই অভিযান নিয়ে কোনো কিছু জানাননি ইডির অফিসাররা। তাই ইডির পৌঁছানোর পর খবর পেয়ে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে যান লেকটাউন থানার আইসি। পরে তিনি সুজিত বাবুর বাড়িতে ঢুকে ইডি অফিসারদের সঙ্গে কথা বলে বেরিয়ে আসেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে কিন্তু ইডি অফিসারদের ঔদ্ধত্যের বিষয়টি সামনে এসেছে। এভাবে প্রকাশ্যে চড় মারার হুমকি থেকেই বোঝা যায় বিষয়টি। শুক্রবার সকালে পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দেয় ইডি। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে শুক্রবার বারোই জানুয়ারি সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতেই পৌঁছন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। পুরনিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছন ইডির আধিকারিকরা। এই মামলায় ইতিমধ্যে একাধিক পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান ও অন্যান্য আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে ইডি। শুক্রবার সকালে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা পৌঁছন সুজিত বসুর লেকটাউনের বাড়িতে। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। সূত্রের খবর, ইডি আধিকারিকরা তাঁর কাছ থেকে জানতে চান তিনি ভাইস চেয়ারম্যান থাকাকালীন দক্ষিণ দমদম পৌরসভায় নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা। পাশাপাশি তারা সুজিত বসুর কাছ থেকে একাধিক নথিও খতিয়ে দেখতে চান বলে ইডি সূত্রের খবর। এরপর প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি ও জেরার পর মন্ত্রী সুজিত বসুর বাড়ি থেকে বেরিয়ে যান ইডির অফিসাররা। এরপর সুজিত বসু নিজেও বাড়ি থেকে বেরিয়ে আসেন। কাছেই একটি বিবেকানন্দের মূর্তিতে এরপর মাল্যদান করেন মন্ত্রী সুজিত বসু। এরপর তিনি ফিরে আসেন নিজের ক্লাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। সেখানে সাংবাদিক বৈঠক করেন তিনি।
শুক্রবার বারোই জানুয়ারি সাত সকালেই দমকল মন্ত্রী সুজিত বসুর লেকটাউনের বাড়িতে পৌঁছে যান ইডির অফিসাররা। আর বাড়ির ভিতরে ঢুকতে গিয়ে স্থানীয় পুলিশ কর্মীর উদ্দেশ্যে ইডি অফিসারের নির্দেশ, বেশি অ্যাক্টিং করলে চড়িয়ে দিও। এরপরই অবশ্য ভিতরে ঢুকে যান ইডির অফিসাররা। একবার সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই ভিডিওটি কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
और ज्यादा एक्टिंग है झापड़ मारो। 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 और।
পুরনিয়োগ দুর্নীতির তদন্ত করতে শুক্রবার সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে পৌঁছন ইডির অফিসাররা। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কিন্তু এক্ষেত্রেও স্থানীয় থানায় আগে থেকে এই অভিযান নিয়ে কোনো কিছুই জানাননি ইডির অফিসাররা। তাই ইডি পৌঁছানোর পর খবর পেয়ে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে যান লেকটাউন থানার আইসি। পরে তিনি সুজিত বাবুর বাড়িতে ঢুকে ইডি অফিসারদের সঙ্গে কথা বলে বেরিয়ে আসেন। এখন প্রশ্ন হচ্ছে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে কিন্তু ইডি অফিসারদের ঔদ্ধত্যের বিষয়টি সামনে এসেছে। এভাবে প্রকাশ্যে চড় মারার হুমকি থেকেই বোঝা যায় বিষয়টি। শুক্রবার সকালে পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যমন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দেয় ইডি। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে শুক্রবার বারোই জানুয়ারি সকালে দমকল মন্ত্রী সুজিত বসু লেকটাউনের দুটি বাড়িতেই পৌঁছন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। পুরনিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করতেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে এসে পৌঁছন ইডি আধিকারিকরা। এই মামলায় ইতিমধ্যেই একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান ও অন্যান্য আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে ইডি। শুক্রবার সকালে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা পৌঁছন সুজিত বসুর লেকটাউনের বাড়িতে। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। সূত্রের খবর, ইডি আধিকারিকরা তার কাছ থেকে জানতে চান তিনি ভাইস চেয়ারম্যান থাকাকালীন দক্ষিণ দমদম পুরসভায় নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা। পাশাপাশি তার কাছ থেকে মানে সুজিত বসুর কাছ থেকে একাধিক নথিও দেখতে চান বলে জানা যায়। এরপর প্রায় চোদ্দ ঘন্টা তল্লাশি ও জেরার পর মন্ত্রী সুজিত বসুর বাড়ি থেকে বেরিয়ে যান ইডির অফিসাররা। এরপর সুজিত বসু নিজেও বাড়ি থেকে বেরিয়ে আসেন। কাছেই একটি বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন মন্ত্রী সুজিত বসু। এরপর তিনি ফিরে আসেন নিজের ক্লাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। সেখানেই সাংবাদিক বৈঠক করেন তিনি।
শুক্রবার বারোই জানুয়ারি সাত সকালেই দমকলমন্ত্রী সুজিত বসুর লেকটাউনের বাড়িতে পৌঁছে যান ইডির অফিসাররা। আর বাড়ির ভেতরে ঢুকতে গিয়েই স্থানীয় পুলিশ কর্মীর উদ্দেশ্যে ইডি অফিসারের নির্দেশ, বেশি অ্যাক্টিং করলে চড়িয়ে দিও। এরপরে অবশ্য ভিতরে ঢুকে যান ইডির অফিসাররা। আর সেই ভিডিও এখন রীতিমতো ভাইরাল।
और ज्यादा অ্যাক্টিং করে ঝাপড় মারো, और ज्यादा অ্যাক্টিং করে ঝাপড় মারো, और ज्यादा অ্যাক্টিং করে ঝাপড় মারো।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, সেখানেও রয়েছে আজ তাক বাংলা।